সামাজিক যোগাযোগ মাধ্যমে ভয়ঙ্কর একটি ভিডিও শেয়ার করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব। ভিডিওতে দেখা যাচ্ছে কবরে এক লাশের সঙ্গে দেওয়া হচ্ছে বিশাল আকারের ছয়টি সাপ, যা দেখে রীতিমতো চমকে উঠছেন দর্শক। বুধবার 13ই আগস্ট মাত্র 13 সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছে তৌসিফ। ওই ভিডিওতেই এমন ভয়ঙ্কর দৃশ্য দেখতে পান দর্শক। ভিডিওতে দেখা যায় এক নারীকে, যিনি একটি কবরের সামনে দাঁড়িয়ে আছেন। কবরে রয়েছে একটি লাশ। সেই লাশের উপরেই বিশাল আকারের একাধিক সাপ ছেড়ে দিচ্ছেন তিনি। এই ভিডিও ক্যাপশনে তৌসিফ লেখেন কোয়াবনামা এবং ছয়টি সাপ। বিকি জাভেদ পরিচালিত নতুন এই নাটক খুব শীঘ্রই পর্দায় আসছে। নাটকের কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে তৌসিফ মাহবুব ও অভিনেত্রী তানজিন তিশাকে।
কবরের ভেতর থেকে যে ভিউটা, ওইটা আসলে বলার মতো না।
প্রসঙ্গত, এই নাটকটিতে দর্শকদের কাছে গ্রহণযোগ্য করে তুলতে কোনো গ্রাফিক্সের সাহায্য না নিয়ে তৈরি করা হয়েছে। নাটকে সাপের সঙ্গে সাহসী অভিনয় করতে দেখা যাবে অভিনেতা তৌসিফকে।